সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পতনের আন্দোলন যেখান থেকে উত্থান ঘটল, সেই কোটা আন্দোলনের মূল দাবি দাওয়া কি কি ছিল? কোটার যে আন্দোলন, কোটা নিয়ে সবচেয়ে কোন কোটাটি নিয়ে বেশি সমস্যা ছিল? মুক্তিযোদ্ধা কোটা। এই মুক্তিযোদ্ধাদেরকে কেন এত পরিমাণ সুবিধা দেওয়া হচ্ছে চাকরিতে, কেন তাদেরকে এই পরিমাণ সুবিধা দেওয়া হচ্ছিল, বা তাদের মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে বা মুক্তিযোদ্ধাদের পরিবারকে কেন এই পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছিল, এটাই সবচেয়ে বড় বিষয় ছিল আন্দোলনকারীদের কাছে। এই বিষয়টিরই তারা সংস্কার চেয়েছিলেন, বাংলাদেশের মানুষও এই বিষয়টির সংস্কার চেয়েছিলেন। সেই সংস্কারের আন্দোলন থেকে শেখ হাসিনার পতন ঘটে গেল, নতুন বাংলাদেশ তৈরি হলো। এখন এই নতুন বাংলাদেশ যেটিকে আমরা বলছি, সেখানে কি বৈষম্যের নিরসন হলো? এই যারা একাত্তরের স্বাধীনতা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল, তারা এখন বঞ্চিত হলেও যারা জুলাইয়ে আন্দোলন করেছেন, জুলাইয়ে আঘাতপ্রাপ্ত হয়েছেন, আহত হয়েছেন, প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের পরিবারকে নতুন করে সুযোগ সুবিধা দেওয়ার রেওয়াজ খুব ভালোভাবে চালু হচ্ছে। ক্যাটেগরি করে সরকারি এবং আধা সরকারি চাকরিতে তাদেরকে সুযোগ সুবিধা, মানে কোটাও না, তাদেরকে সুবিধা দেওয়ার বা অগ্রাধিকার দেওয়ার বিষয়ে কথা বলা হচ্ছে। মানে এতদিন তো হচ্ছে আপনি একটা কোটা ছিল যে হচ্ছে ধরেন সরকারিতে এই সেক্টরের চাকরিতে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট অমুক জায়গার কোটার লোকেরা প্রবেশ করবে। এখন হচ্ছে অগ্রাধিকার, মানে এই অগ্রাধিকারটা আসলে কিভাবে নির্ণয় করবে সেটাও কিন্তু বলা হচ্ছে না। কিন্তু যখন একজন আহত একজন আহত বা একজন শহীদ পরিবারের সন্তান গিয়ে হচ্ছে ওই চাকরিতে কম্পিট করবেন, যখন একজন সাধারণ মানুষ আমার মতো কেউ যখন থাকবে, তখন অগ্রাধিকার কে পাবে বুঝতেই পারছেন, যিনি জুলাই আন্দোলন করে আহত হয়েছেন বা যিনি আহতের পরিবার, শহীদের পরিবার, তিনি হচ্ছে অগ্রাধিকার পাবেন। অর্থাৎ এই নতুন বাংলাদেশেও কোটার আন্দোলনের মধ্য দিয়ে একটা সরকারের পতন হওয়ার পরেও এখানে এই চাকরিতে এই ধরনের নতুন বৈষম্য তৈরি করা হচ্ছে। এই সরকারিভাবে এরকম একটি ঘোষণা দেওয়া হয়েছে। একটু পড়ি, আপনারা একটু শোনেন। জুলাই গণ অভ্যুত্থানে শহীদেরা জুলাই শহীদ এবং আহতরা জুলাই যোদ্ধা, মানে স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করেছিলেন তাদেরকে মুক্তিযোদ্ধা বলা হয়েছিল, এদেরকে জুলাই যোদ্ধা, জুলাই শহীদ নামে অবহিত করবেন। জুলাই শহীদ পরিবারের পরিবার এককালীন তিরিশ লাখ টাকা, বিশ হাজার টাকা মাসে ভাতা পাবেন। এছাড়া শহীদ পরিবারের সক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। আর আহত ব্যক্তিরা তিন শ্রেণীতে আর্থিক, চিকিৎসা, পুনর্বাসন সহ অন্যান্য সুবিধা পাবেন।
মানে আপনার যখন একাত্তর মানে একাত্তরে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, মুক্তিযোদ্ধারাও কি এই পরিমাণ স্বাধীনতা পেয়েছে? আর আপনারা আপনারা এই দেশ থেকে শুধু একটা সরকার নামানোর আন্দোলনে গিয়ে আহত হয়েছেন, কেউ কেউ প্রাণ হারি হারিয়েছেন। অবশ্যই এটাকে সম্মান জানানো উচিত, এটাকে সহায়তা, তাদের পরিবার যেহেতু তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হারিয়েছে, একজন লোককে হারিয়েছে, তাদেরকে সহায়তা করা উচিত। তাই বলে এরকম ভাবে মানে এক ধরনের একটি বৈষম্য তৈরি করে, মানে এটা নিয়ে কিন্তু প্রশ্ন হতেই পারে। এই প্রধান উপদেষ্টার প্রেস উইং যেটা রয়েছেন, বৃহস্পতিবার বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে সরকারের এসব সিদ্ধান্তের কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পরে লিখিত বক্তব্য জানানো দেওয়া হয়। এখন পর্যন্ত আমরা এই যে জুলাই আগস্ট আন্দোলনটা হলো, শেখ হাসিনার পতনের আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন, সব আন্দোলন মিলিয়ে আমাদের সমন্বয়করা এতদিন ধরে বলে আসছেন দুই হাজার দুই হাজার লোক মারা গেছে। তো সেখানে ব্রিফিংয়ে জানানো হয় আটশো চৌত্রিশ জন জুলাই শহীদের তালিকা গ্যাজেট প্রকাশ করা হয়েছে। তাদের প্রতিটি পরিবার এককালীন টাকা হিসাবে চলতি অর্থ বছরের সঞ্চয়পত্রের মাধ্যমে দশ লাখ টাকা এবং আসন্ন অর্থ বছরের সঞ্চয়পত্রের মাধ্যমে বাকি বিশ লাখ টাকা পাবেন। প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা পাবেন। সেখানে আরো বলা হয়, জুলাই যোদ্ধাদের তিনটি চিকিৎসা শ্রেণীতে ভাগ করা হয়েছে। এর মধ্যে অতি গুরুতর আহত ব্যক্তিদের এ শ্রেণীতে তালিকাভুক্ত করা হয়েছে। এমন আহতের সংখ্যা চারশো তিরানব্বই। যারা চিকিৎসার পরেও শারীরিক অসামর্থ্যের নিরিখে অন্যের সহায়তা ছাড়া জীবনযাপন করতে অক্ষম, এই শ্রেণীর জুলাই যোদ্ধারা এক এক একজন এককালীন পাঁচ লাখ টাকা পাবেন। অর্থাৎ যারা অক্ষম হয়ে পড়েছেন, অঙ্গহানি হয়েছে বা অন্যের সহায়তা ছাড়া চলতে পারবেন না, তারা পাঁচ লাখ টাকা এককালীন পাবেন। এর মধ্যে চলতি অর্থ বছরে ব্যাংক চেকের মাধ্যমে দুই লাখ এবং আসন্ন অর্থ বছরে তিন লাখ টাকা পাবেন। তারা প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা এবং বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন বিনা পয়সায় চিকিৎসা পাবেন। এছাড়া মেডিকেলে মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা এবং কর্মসহায়ক কার্যকরী প্রশিক্ষণ পুনর্বাসন সুবিধাও পাবেন। তাদের পরিচয়পত্র দেখিয়ে সরকারের বিভিন্ন সুবিধা পাবেন। আর বি ক্যাটাগরিতে যারা একটু কম, মানে এদের চেয়ে একটু কম গুরুতর আহত, তারা হচ্ছে তাদের সংখ্যা হচ্ছে নয়শো আট জন। তারা পর্যাপ্ত চিকিৎসার পরেও শারীরিক অসামর্থ্যের নিরিখ নিরিখে অন্যের আংশিক সহায়তা জীবনযাপন সক্ষম হবেন বলে প্রতীয়মান হবে। তারা এককালীন তিন লাখ টাকা, এর মধ্যে চলতি অর্থ বছরে এক লাখ টাকা, আগামী অর্থ বছরে দুই লাখ টাকা পাবেন। তারা প্রতি মাসে ভাতা পাবেন পনেরো হাজার টাকা। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি ও আধা সরকারি কর্মসংস্থান পাবেন।
এছাড়া তারা পরিচয়পত্র পাবেন যা দেখিয়ে সরকারের বিভিন্ন সুবিধা আদি পাবেন। সি ক্যাটাগরিতে যারা হচ্ছে তাদের তাদের সংখ্যা হচ্ছে দশ হাজার ছয়শো আটচল্লিশ জন। চিকিৎসার পরে তারা বর্তমানে সুস্থ, তারা এককালীন এক লাখ টাকা এবং মাসে দশ হাজার টাকা ভাতা পাবেন। এছাড়া পুনর্বাসন সুবিধা পাবেন, তাদের পরিচয়পত্র দেখিয়ে সরকারের বিভিন্ন সুবিধাদি পাবেন। তো এটা নিয়ে নিউজ হয়েছিল, মানে মানুষের তো মন্তব্য বা মানুষের তো মানুষ আসলে এই বিষয়ে আসলে কি ভাবছে সেটা বোঝার অন্যতম মাধ্যম হলো যে নিউজটি হয়েছে, যে নিউজটি প্রকাশ হয়েছে সেটির কমেন্ট বক্স বা নিউজটি যেভাবে শেয়ার হয়েছে, কি বক্তব্য দিয়ে শেয়ার হয়েছে সেগুলোর উপর। সেখানে এই আমি একটা টেলিভিশন চ্যানেলের অনলাইনে এটি হচ্ছে প্রকাশ করার পর তারা হচ্ছে এটা কার্ড আকারে শেয়ার করেছে। সেখানে একজন কমেন্ট করেছেন, মেধা না কোটা, কোটা কোটা, আবারও কোটা। আরেকজন লিখলেন, আর একজনও একই কথা লিখলেন, একজন লিখলেন কোটা কোটা, বাহ ভালো তো, বাহ কোটা, তাহলে একাত্তরে মুক্তিযোদ্ধা কোটা কি দোষ করেছিল? সত্যি কথা, যদি আপনি জুলাই আগস্টে যারা আন্দোলনে আহত হয়েছেন, প্রাণ হারিয়েছেন, যারা মানে যাদের আসলে অবদানটা অনেক বেশি, তাদেরকে যদি আপনি এইরকম সুযোগ সুবিধা দেন, তাহলে শেখ হাসিনা বা বঙ্গবন্ধু সরকার বা হচ্ছে বিএনপি সরকার বা জাতীয় পার্টির সরকার সেই মুক্তিযোদ্ধাদেরকে কোটা দিয়া কি দোষ করেছিল? কেন সেই কোটার জন্য আপনাদেরকে আন্দোলন করতে হলো? খুবই যৌক্তিক প্রশ্ন। যে কোটার বিরুদ্ধে এত আন্দোলন, সেই কোটা বেশি বেশি দিচ্ছে, কোটা বেশি বেশি দিচ্ছে কোটা বিরোধীরা সাধারণ মানুষকে ব্যাককেল বানিয়ে দেশটা ধ্বংস করে দিল। মানে এমনি বলতে চাচ্ছেন যে যারা কোটা নিয়ে আন্দোলন করছে করেছে তারাই হচ্ছে এখন কোটার বেশি বেশি দাবি করছে, কোটা এখনো আছে, আপনাদের এসব বলতে লজ্জা লাগে না? আরেকজন লিখলেন, অসম্ভব, চাকরির ক্ষেত্রে কোনো কোটা থাকবে না, হোক সেটা একাত্তর বা হচ্ছে জুলাই। তাহলে বৈষম্য বিরোধী এবং কোটা আন্দোলন করে কি লাভ হলো? যে কোটার জন্য ছাত্রদের ব্যবহার করা হলো, এটা এই মন্তব্যটা আমি পড়তে চাচ্ছি না। আগের কোটার হাত থেকে বাঁচতে নতুন সংগ্রাম, এখন আবারও কোটা, মানে এরকম কথাবার্তা মানুষ বলছে। তো আপনারা আসলে দেখেন যে হচ্ছে এই আপনারা যে কোটার জন্য, যে কোটার সংস্কারের দাবিতে, মানে মুক্তিযোদ্ধাদের জন্য এত পরিমাণ কোটা ছিল, সেটা হচ্ছে কমিয়ে আনার জন্য, মানে সংস্কারই তো চেয়েছিল, সংস্কার বলতে যে এত পরিমাণ কোটা ছিল পঞ্চাশ শতাংশের বেশি, সেই কোটাটাকে কমিয়ে একটা বা সংস্কার করে এনে এটা দশ পনেরো পার্সেন্টে আনার একটা দাবি তো ছিল, তাই না? বা বিশ শতাংশে আনার একটা দাবি ছিল। তো এখন এখন তো আপনি কোটাও রাখছেন না, এখন আপনি বলছেন কি অগ্রাধিকার পাবে, মানে কোনো জুলাই আগস্ট আন্দোলনের কোনো আহত বা নিহতের পরিবারের কেউ যদি যদি কোনো একটা চাকরির জন্য আবেদন করেন, সেখানে যদি আরো দশ হাজার আবেদন করে, অগ্রাধিকার কে পাবে? যিনি যিনি জুলাই আগস্টে আন্দোলন করেছেন, যার পরিবারের সদস্য কেউ জুলাই আগস্টে আন্দোলন করে আহত হয়েছেন, নিহত হয়েছেন, সেই পরিবারের ওই সদস্যটি হচ্ছে অগ্রাধিকার পাবেন। অর্থাৎ কোটাও না, সরাসরি অগ্রাধিকার পাবেন, মানে অগ্রাধিকার ভিত্তিতে তাকে হচ্ছে নিয়োগ দিয়ে দেওয়া হবে।
তো এটা কি আরো চরম বৈষম্যের দিকে যাচ্ছে না বাংলাদেশ? এইসবের জন্যই কি বাংলাদেশ স্বাধীন হয়েছে? আমরা দেখলাম যে যারা আহত হয়েছেন তাদের অনেকেই হচ্ছে ক্যাটাগরি পাল্টানোর জন্য নানান মানে দাবি দাওয়া নিয়ে হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে যান। তো যেদিনই কার্যালয়ে যান সেদিনই হচ্ছে আমাদের সরকার নতুন একটি সিদ্ধান্ত নিয়ে নেয়। তো আসলে মানে এই ধরেন বিশ হাজার আহত আছেন, এই যে সরকার একটা তালিকা করলো আটশো জনের মতো তারা হচ্ছে শহীদ হয়েছে, এদেরকে চাকরি দিলেই তো বাংলাদেশের বর্তমানে যে এই ভ্যাকান্সিগুলো সরকারি চাকরিতে রয়েছে এগুলো ফুলফিল হয়ে যাবে, এগুলো শেষ হয়ে যাবে, আর কোনো ভ্যাকান্সি থাকবে না। তাহলে দেশের আর কোনো মানুষ কি চাকরি পাওয়ার অধিকার রাখে না? এই বিশ হাজার আহত বা হচ্ছে এই যে আটশো জনের মতো নিহতের পরিবারের সদস্য সংখ্যা কত? কম করে হইলেও তো পঞ্চাশ হাজার। তো তাদেরকে যদি আপনি অগ্রাধিকার দেন, আগামী পাঁচ বছরে কি সরকারি চাকরিতে পঞ্চাশ হাজার নিয়োগ হবে? তার মানে বাংলাদেশে আর কেউ কি সরকারি চাকরিতে নিয়োগ পাবে না? প্রশ্ন কিন্তু উঠতেই পারে। আর যেই কোটার জন্য আপনি এত কিছু করে ফেললেন, সেখানে আবারও কোটা, তাদেরকে আপনি তো আর্থিক সুবিধা দিচ্ছেন, তাদেরকে আপনি ব্যবসায় এনকারেজ করেন, তাদেরকে আপনি অন্য কোনো কর্মসংস্থানে এনকারেজ করেন। তাহলে মানে সরকারি চাকরিতে এভাবে যারা পড়াশোনা করে এসে চাকরিটার জন্য আবেদন করবে তাদের সঙ্গে আপনি তাদের এদেরকে অগ্রাধিকার দিয়ে দিলেন। এটা এক ধরনের এক ধরনের এটা বড় ধরনের একটি বৈষম্য। এই বৈষম্যের মধ্য দিয়ে বাংলাদেশ আসলে কতদূর এগিয়ে যেতে পারবে এটাই এখন প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবং ভবিষ্যতেও কোনোদিন যে এদেরকে এই পরিমাণ সুবিধা দেওয়ার জন্য যে আবারও কোনো আন্দোলন হবে কিনা সেটাও কিন্তু প্রশ্ন থাকছে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।